ও কাকা, জামাই আসছে, জামাই আসছে, জামাই আসছে, জামাই আসছে।
ও শ্বশুর,
ওগো দেখো গো, দেখো গো, যাও গো তাড়াতাড়ি।
শ্বশুর, ও শ্বশুর,
কে বাবা?
বাবা,
কে কে বাবা তুমি?
বাবা তুমি কে বাবা?
আমি আমি হ্যাঁ শ্বশুর।
শ্বশুর। ও শ্বশুর, এই ডিল্লিং করেছো, ডিল্লিং করেছো, ভালো কাজ করেছো।
এই
ওই যে ভেতরে আর ছেলে মেয়ে কেউ নাই বাবা?
আছে তো,
বাবা অন্য একটা লোক, ছেলে মেয়ে হোক মেয়ে হোক পাঠাও বাবা।
পাঠিয়ে দেবো।
যাও তুমি ভেতরে যাও।
ওই গো, তুমি কার সাথে কথা বলছিলে এতক্ষণ ধরে?
এই জামাই, জামাই।
জামাই এসছে।
হ্যাঁ
উলানটা এখানে দিতে তো ওইদিকে যা, ওইদিকে যা।
মেরে দিবি তো আমাকে, বাদন পেয়ে গেছি।
বাবা জামাই তুমি চলে এসেছো।
তুমি কে মা?
আমি হলাম তোমার শাশুড়ি মা।
ও এবারে শাশুড়ি গিন্নি মা।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে বাবা, ঠিক আছে।
মা একটা কথা বলছিলাম, ওই একটু আগে ভদ্রলোক এলো, ওই ভদ্রলোক কে মা?
কি ওইটা? ওটা তোমার শাশুড় মশাই।
কার শ্বশুর?
তোমার।
কত বড় সুরের বাচ্চা, হ্যাঁ? বাড়িতে একটা অনুষ্ঠান চলছে, বাড়িতে লোকজন এসছে আর মাতাল খেয়ে মদ হয়ে বসে আছে। একটা কথা বলছিলাম, বলছি ভেতরে যাব?
কি বলো বাবা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেতরে এসো, ভেতরে এসো বাবা, ভেতরে এসো।
উলুতে উলুতে।
ও জামাইবাবু, জামাইবাবু, ভালো আছো, ভালো আছো?
লোকজন আছে, পরে হবে।
কেন গো?
না এখন নাই, পরে।
তুমি তো আমার জামাইবাবু, কত সুন্দর দেখতে গো তুমি।
তাই বলি যখন যাবি তখন দেওয়া হবে নাকি?
না বাবা, এটা তোমার ছোট শালি, এটা তোমার ছোট শালি, যা চাইবে দেবে।
শালির সঙ্গে কথা হয়েছে তো তুমি কেন ঢুকতে আসছো? মাঝে মাঝে আমাকে একটু সুযোগ দাও। এই বাটি মুখী, এই শুন
বলো গো।
বাবা, তুই যা করছিস যেন মনে হচ্ছে আর কারণ নাই। বেশি ইলিং বিলিং করে না, ছিঁড়ে খুঁড়িয়ে পড়িয়ে যাবে, তখন আর হাতটা দিলে খুঁজে পাবে না।
তাই আমার যা আছে আছে, আবার তোমার এই যে এই মালটার আবার দারুণ দারুণ।
ওই দুটোই আমায় দে না,
কোন দুটো?
ওই দুটোই আমায় দে না, ওরে বুক চিরে হৃদয়ে রাখি,
তাই
ওই দুটোই আমায় দে না, আরে বুক চিরে হৃদয়ে রাখি। কিবা তোর নয়ন খানে রঞ্জনা গঞ্জনা পাখি, কিবা তোর নয়ন খানে রঞ্জনা গঞ্জনা পাখি, কিবা তোর চাপ। ইয়ার কি একটা সীমা থাকা দরকার।
বাপরে,
মুখে মারবো এক লাথি। শাশুমা,
বলো বাবা,
এই তোমার জন্য আমি আমাদের গ্রাম থেকে একটা জিনিস এনেছি, অশ্বগন্ধা।
কি এনেছো?
অসগুদা নয়, রসগোল্লা।
তোমার ভালো বেরোচ্ছে না, জিভ ছেলে গা নাইলে বেরোবে না। এই আমাদের গ্রামের কাইগ্রাম, ডাঙ্গাপাড়া কাইগ্রাম, নতুন ময়রা এসেছে, নতুন ময়দা তৈরি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এ দেখো, এর ভেতরে 33টা মিষ্টি ভরা আছে, আর এ 33টা ভরা আছে।
এর ভেতরে 33টা।
বার করে গামলা ছাড়বে, গুতা গুতা হবে। আর এক একটা সাইজ কেমন জানো?
কেমন
এই গুদ্দা গুদা, এই গুদ্দা গুদা গুদা, আর ভগ ভগি রস আছে।
রসগোল্লা সাইজ দেখা যাচ্ছে জামাই।
এই দেখো, এইটা তোমাকে দিলাম।
ঠিক আছে বাবা, ঠিক আছে।
আচ্ছা, এইবার একটা কথা বলি মা, আমি তো গরিব মানুষ, এই টোটো ভাড়া বাস ভাড়া অনেকের ব্যাপার, তাই আমি হেঁটে হেঁটে এলাম।
কি? হ্যাঁ,
তাই আমার একটু খুব কষ্ট হয়েছে, রাস্তায় কিছুই খাই নাই, খিদে পেয়েছে।
আচ্ছা, খুব খিদে পেয়েছে?
আমি হ্যাঁ, আমি দুটো ভাত খেলে খুব খুশি হতাম।
না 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 না, আরে আজকে তো তোমাকে ভাত খেতে নেই, বিয়ে হলে তারপরে খাবে, আগে বিয়েটা হোক।
কেন? হ্যাঁ, ও বিয়ে হবে তবে ভাত খাওয়া যাবে।
হ্যাঁ,
তাহলে এক কাজ করো, তোমরা এখন বিয়ে করো, তো আমি ওই রায়গ্রামে গোড়াচাঁদতলা থেকে ঘুরে আসি গা।
আমরা বিয়ে করবো মানে?
বলছি বিয়েটা হয়ে যাক।
আরে বাবা, বিয়ে তো তোমার।
কার কার সাথে?
তোমার কেন, আমার মেয়ের সাথে?
এই যা, আমি বললাম না আমার বাঁ চোখটা লাফাইছে, হয়েছে। হ্যাঁ বাবা, এসব মা মাসিদের কথা কোনোদিন মিথ্যা হয় না। চোখ লাফানির কারণটা এবার বুঝতে পারছো? বলছি তোমাদের বাঁশ ঝাড় আছে না কিনতে হয়?
কেন বলো তো?
না তাই বলছে, টাকা দিয়ে কিনতে হবে তো, আমাদের ঝাড় আছে তাই বলছে।
ও
হ্যাঁ, সুযোগ পেলে আমিও ছাড়বো না। তা আমি একটা কথা বলছিলাম, ভাত দুটি খাবো আর তুমি আমার সাথে বিয়ে দেবা, তা বিয়ে কি আমার সাথে হবে না লোক?
বলো। না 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 না, লোকের সাথে হবে কেন, তোমার সাথেই হবে।
ভুল হচ্ছে, আমি তো একবার আজ 3 বছর হয়েছি আমি।
কেন? আচ্ছা,
হ্যাঁ, 3 বছরে যে কি টাটানি সে টাটানি আমিই বলছি।
টাটা নি।
আবার তুমি আমাকে বিয়ের ফাঁদে ফেলছো, আবার যে ক বছর টাটাবে সেটাই বুঝতে পারছি না। তাই একটা কথা বলবো মা,
কি বলো বাবা?
ভালো করে জিজ্ঞেস করো।
আমার যোগে ভুল হচ্ছে তোমাদের, বিয়ে আমার হবে না, তুমি অন্য ছেলের সাথে বিয়ে দাও, আমি বিয়ে করবো না মা।
তা কি করে হয় বলো তো?
আমার এ দেখো পোঁতে হাত দিয়ে বলছি, খুব জ্বলন আছে আমার, আমি বিয়ে করতে পারবো না।
আরে বিয়ে তো তোমাকে করতে হবে।
আরে করতে হবে বললেই তো হবে না, আমার জ্বলন আছে, তোমার জ্বলনটা কে হবে?
দেখো বাবা, জলনাচে কি আছে তা তো আমরা দেখবো না।
হ্যাঁ হ্যাঁ
আমার মেয়ের বিয়ে আর তোমার সাথেই হবে, বিয়ে তো তোমাকে করতেই হবে।
হ্যাঁ, বিয়ে তো আমি করব না, তাতে আমার ভাগ্যে যা আছে তাই আছে।
মা, আমি বিয়ে করব।
এইটুকু মেয়ের কোটকুটুনি দেখেছ? আসুন আসুন এদিকে আয়, এরকম দাঁড়া।
কি?
বলছি তুই এত বড় মেয়ে মা আমা করে কাঁদছিস, মায়ের দুধ খাস?
না
তা এত লোক আছে, জামাই আছে, তোর মা তো আর দুধ বার করে তোকে দেবে না, তাহলে তোর মায়ের খেতে পারবি না, তো একটু আমারই খা লেখা।
না, তোমার দুধ আছে খাবো।
না, তোমার মেয়ে খুব ভালো ভালো, আমার মন যেছে কিন্তু টাটাই যেছে।
ভালো তো?
ও বাবা, আমি বিয়ে করব বাবা।
হ্যাঁ বাবা এক কাজ করো বাবা, তুমি আমারও বাবা ওরও বাবা সবারই বাবা, তুমি কেষ্ট বাবা।
কি করবো? হ্যাঁ
চলো গ্রাম দিয়ে ঘুরে আসি, ক্লাবে ঘুরি গা, পার্টি অফিসে ঘুরি গা, যদি একটা ছেলে পাই এনে বিয়ে দিয়ে দেবো।
কেন তুমি আছো তো বিয়ে করবে না?
আমি বিয়ে করবো না তো, না না।
বিয়ে করবে না? এটা দেখেছো নাকি?
বোতল
ব্যাগ ভরে দেবো ভেঙে, এক ভরে দেবো।
আরে কি করছো কি?
শালা কত বড় গামলা মুখো। হ্যাঁ জামাইকে বলছে বোতল দেখেছ, পেটটা ঢুকিয়ে দেবো।
তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও।
ওই জন্যই তোর বউ তোকে মারো শালা ভেরুয়া।
দেখো বাবা, তুমি ওরকম কথা বলো না। তুমি যে বিয়েটা করবে না তার কি কারণ বলো?
বিয়ে আমাকে করতেই হবে।
হ্যাঁ বিয়ে করতে হবে।
মিষ্টির ভাঁড়টা কয় কয় ভাঁড়টা কয়?
কেন? ভাতটা
দাও ভাঁড় দাও।
এই যে বাবা, এই যে। কি হলো?
না মিষ্টি দেবো না, ঝামেলা মরবি তবে আমি মিষ্টি দেবো, তার আগে মিষ্টি হবে না।
হ্যাঁ এই যা ঝামেলা মরবো মানে?
আমি তোমাকে বলেছি তুমি থানা পুলিশ করো যাই করো, আমি একটা ছেলে দেখে দিচ্ছি। ভাই জনগণ, ভাই তোদের সবারই পায়ে ধরি, এমন একটা ছেলে নাই যে একে বিয়ে করবি তাহলে আমার মান সম্মানটা মান। ও বাবা, এরা একবারে যন্ত্রপাতি রেডি করে বসে আছে। ও বলার অপেক্ষা করছে না এরা। ও মা, এ দেখো পার্টি অফিসে ভালো ভালো সব তৃণমূলের গুদা গুদা ছেলে, হ্যাঁ এদের সাথে দাও কেন,
আরে বাবা, এদের সাথে বিয়ে দেবো কেন?
নাহলে ক্লাবে দিয়ে দাও, চারজনা মিলে খেলবে।
আরে বাবা, বিয়েটা তোমাকেই করতে হবে, এরকম কথা বলতে নেই।
না শোনো, আমি একটা কথা বলি, তুমি আমার শাশুড়ি তো, ওই জন্য তোমাকে একটু সম্মান দিয়ে কথা বলছি।
হ্যাঁ বলো।
লাও ধরো অশোকতা ধরো, জান ভরি খাও আর আমাকে দুটি ভাত দাও, বিয়ে আমি করবো না।
আরে বাবা বলছি না এখন খেতে নেই, তোমার আজকে বিয়ে আর তুমি আজকে খাবে,
আমি বিয়ে করবো না বলছি, শুনতে পাও নি?
কিন্তু বিয়ে তো তোমাকে করতে হবে।
না করবো না,
হ্যাঁ
করতে হবে বিয়ে।
এ মুখে ভরিয়ে দেবো বাঁশ, বেশি বকবি না। হ্যাঁ বাবা, বাঁশ আমাদের সঙ্গেই থাকে, যেখানে দেখি ঝোড়া ঝোড়া সঙ্গে সঙ্গে গিট ঝুড়িয়ে দিই একবারে।
তুমি বাঁশ নিয়ে এসছো বাবা? এই কিছু বলিস না
কি করবি কি করবি? হ্যাঁ কি করবি বিয়ে করবি?
জামাই। কি হলো বাবা?
শালি হয়তো তাই একটু কুতু কুতু দিচ্ছে, শালা শাশুড়ি মানছি না। ওই অশোকতাটা কয়, ওই ভাঁড়টা কয়, ভাঁড়টা কেন? ভাঁড়টা তোর হাতে রাখতে কি হয়েছে? খুব ভার, খুব ভারী লাই।
না না
দেখ তোকে বইতে হবে না, বাবার কালে মিষ্টি খায় না, মিষ্টি খেতে এসে। আমি চললাম বাড়ি।
কোথায়? হ্যাঁ ধরো গো, ধরো গো, চলে যাচ্ছে যে, চলে যাচ্ছে।
বিয়েটা করলাম, বিয়েটা
ওই তো বাবা মাথা লাইলা অসুখতা তোমার লেগে নিস।
আমার লেগে এত ভালোবাসো,
হ্যাঁ তুমি খাও, যা আছে খাও, তুমি খাও। হ্যাঁ আমি ঘর যাই, তুমি সরো।
এই যে
ঘর কোথায় যাবে?
কেন বিয়ে করতে হবে?
এটা বিয়েটা তো বিয়ে করতে হবে না?
মিষ্টি দাও।
রাস্তা ঝামেলা তো
আমি বিয়ে করবো না।
আবার মিষ্টিটা, কিন্তু বিয়ে তোমাকে করতে হবে, বিয়ে করতে হবে।
না বিয়ে আমি করবো না। না আমি বিয়ে করবো না। না করলে কি করবা?
হ্যাঁ কি করবো, কি করবো?
কি করবা?
বিচার, বিচার চাই। মোড়লকে ডাকো, শিগগিরই মোড়লকে ডাকো।
ওই তোর বিচারের গোষ্ঠী তুষ্টি মারি আমি বিচারা।
বিচার চাই।
বিচার কামলা মুখ বিচার, তোমার বিচার আর আমার বিচার নাই।
হ্যাঁ,
ডাকো, তুমি কাকে ডাকবা?
মোড়লকে ডাকবো।
ডাক।
মোড়ল মশাই, ও মোড়ল মশাই,
এই তো চলে এসো।
আরে কি ব্যাপার? আরে বিয়ে বাড়িতে একটু আনন্দ ফুর্তি হবে তো চেঁচামেচি কিসে? আরে
এসো বাবা, এসো।
ও
কাকা দাঁড়াও, আরে কাকার সঙ্গে কথা বলি।
ও তুমি কে?
হ্যাঁ দাঁড়াও ভাই। আরে
আরে ভাই তো তুমি সরো না। বলছি তুমি তুমি কে ভাই?
হ্যাঁ আমি হচ্ছি এই গ্রামের মোড়ল।
তুমি কে ভাই? ও মোরল, ওই বিচার করবি বলছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি জ্ঞানজামটা একটু জানতে এলাম একটু।
জ্ঞানজাম কিছু নাই, আমাকে নিয়ে জ্ঞানজাম। হ্যাঁ গো, ওরা জোর জবরদস্তি বিয়ের কথা বলছে। চলো চলো চলো। শোনো ভাই, আমি বিদেশি মানুষ, বিচারটা এক পক্ষে করো না, দুই পক্ষে করিও, লেজ্জ বিচার করবা।
100 বার সূক্ষ্ম বিচার করবো।
হ্যাঁ আমি
ও কাকা, তোমার লজ্জা হয় না? ছি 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 ছি। হ্যাঁ আজ তোমার মেয়ের বিয়ে, আরে মদ খেয়েছ?
বলো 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 বলো, ছোট লোকের বাচ্চা, ছোট লোক কোথাকারে, মান সম্মান থাকে না। বলো বলো।
বলছি তা তুমি আজকে তোমার মেয়ের বিয়ে, আজকে তোমায় মদ খেতে হবে?
একটু আনন্দে খেয়ে নিল,
বলছি বলছি অসুবিধা আছে, দুটো খাবেন নাকি?
কি অসুবিধা?
এই আমাদের কাই গ্রামের অসুবিধা।
তুমি সরো। কে ছেলেটা? আরে আল্লাহ, তোমার ব্যাপারটা কি?
একে নিয়ে ঝামেলা।
তোমায় না বলেছি মদ খাবে না আজকে, আর তুমি আজকে মদ খেয়ে যাও? বদমাইশ লোক কত করে।
একটু খেয়ে নিস,
একটু খেয়ে নিয়েছি। হ্যাঁ
খুশি খুশি।
কাকি কই? কাকি কই? তুই চ, কাকি তুই। ও কাকি,
বলো কি হয়েছে?
আরে কি ব্যাপারটা কি? কি চেঁচামেচিটা কিসের?
আর বলো না, এই যা,
আর বলো না, এই বোতল মুখিটা কমলায় খুব হারামে। ওই হচ্ছে নষ্টের নাটের গুরু, ওই তলায় তলায় সব পিন লাগালাগি করছে। বাবে বুঝতে পারছে না মনে করছে নাকি? হ্যাঁ,
এই যা,
তুমি
মেয়ে জন্ম দিয়েছো, ছেলে খুঁজে বেড়াও গা, যাকে পাবে তার সাথে বিয়ে দেওয়া হবে। বিয়ে বাবা, আমাদের গ্রামের কুশ থেকে বেঁচে দিতাম।
এ ভাই আমি কথা বলছি তো, বলছি তুমি তো বিদেশি মানুষ, তা তুমি এসেছো, আমি কথা বলছি তো, তুমি চুপ করো, আমি দেখছি।
হ্যাঁ তো, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ তুমি চুপ করে দাঁড়াবে, আমি দেখছি। ও কাকি কি ব্যাপার গো?
এই যে আমাদের জামাই আমাকে, আমার মেয়েকে বলছে,
জামাই জন্ম দিতে হয় তো জামাই করতে হয়।
হ্যাঁ
এই যে আমাদের জামাই ঢং বলি, আমার ঢং দেখা যাচ্ছে আমাদের জামাই পাক্কা হারামি মেয়ে ছেলে একবার।
আরে ভাই তুমি চুপ করো না। আরে তুমি চুপ করো।
জামার মাথায়
কথা বলতে দাও না, কথা বলতে দাও।
আরে ভাই চুপ কর না।
ছিট আছে।
আরে ভাই তোমাকে চুপ করতে বলছি তো।
আরে ভাই আমি তো চুপ করেই আছি।
হ্যাঁ তুমি চুপ করো, আমি দেখছি ব্যাপারটা, আমি আছি তো, আমি তোমার লোক, অসুবিধা কিচ্ছু নাই, তুমি চুপ করে থাকো, আমি যা বলার আমি বলে দিচ্ছি।
ঠিক আছে ঠিক আছে, আচ্ছা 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 ঠিক আছে। আচ্ছা বলছি ওই অসুবিধা তুমি লাও,
আরে ভাই রাখো তো, অসুবিধা কি অসুবিধা?
এই খাবার
না আমি খাবো না, তুমি খাও।
আরে কখন থেকে আমি বুঝাচ্ছি, দেখো তুমি যদি বিয়ে না করো আমার মেয়েকে।
উল্টো পাল্টা বোঝাইলে লোকে বুঝবে, তুমি বুঝাইলে লোকে বুঝবে নাকি? রাস্তা থেকে যাকে পাবে তার সাথে ধরে বিয়ে দিয়ে দেবে।
হ্যাঁ ভাই তুই চুপ কর না।
আরে ভাই আমি তো চুপ করেই আছি, আমি আবার কখন বকলাম? ওই পাক্কা হারামি মেয়েছে।
আরে তুই সরো যাও। আচ্ছা তুই চুপ করতে বলছি তো। আরে ভাই তুমি চুপ করো, আমি দেখছি তো।
তুমি গুতাবলি গায়ে মস্তানি দেখাইছো নাকি?
আচ্ছা ছেলে তো। ও কাকি তারপরে কি হলো?
তুমি বলো বাবা, আমার মেয়েকে যদি এখন বিয়ে না করে,
বাবা বলে লাইন করা যাবে না, আমি বিয়ে করবো না।
আরে ভাই তুমি চুপ করো না।
আরে ভাই আমি তো চুপ করে আছি, আমি আবার কখন বকলাম?
জামাইকে দেখে আমার ভয় লাগছে।
হ্যাঁ তুমি বগলে কথাটা বলছো কে?
তাহলে ওই তো বেশি বকছে।
আরে চুপ করো, আমি কথা বলছি তো এখানে, একদম কথা বলবে না।
আমি
হ্যাঁ তুই তারপরে কি হয়েছে বলো?
এইবার যদি বলে যে আমার মেয়েকে বিয়ে করবে না, তাহলে মেয়েটা লগ্ন ভ্রষ্ট হয়ে যাবে না? তুমি বলো। কখন থেকে বুঝাচ্ছি যে বাবা দেখো রাগারাগি করো না, তোমার শ্বশুর মশাই একটু মদ খেয়ে ফেলেছে।
লগ্ন ভ্রষ্ট হয়ে যাবে, তার ক্লাবে নিয়ে যাও। 100 বার বলছি ক্লাবে যেতে, ক্লাবে জবাব দিয়ে কানে মেরে কান গরম করিয়ে দেবো।
আরে ভাই তুই চুপ
না ও ঠিক আছে।
আরে ভাই তোমায় চুপ করতে বললাম তো।
আরে ভাই আমি তো চুপ করেই আছি, আমি আবার কবে বলছি?
ভাই এই বে তুই যদি চুপ করে থাকলি কথা কোনো বলছে কে বা? হ্যাঁ চুপ কর। ও তারপরে কি হলো কাকি?
এইবার কখন থেকে আমি বুঝাচ্ছি, দেখো বাবা রাগারাগি করো না, যা হবার হয়ে গেছে। আমার মেয়েকে কি তোমার অপছন্দ? তোমার কি পছন্দ হচ্ছে না? বলছে না তোমার মেয়েকে আমার খুব পছন্দ, কিন্তু আমি বিয়ে করব না। একই কথা বলে যাচ্ছে।
ও তার মানে এটাই তোমার ছোট্ট জামাই হবে?
এটাই আমার ছোট জামাই হবে।
আরে ব্যাপারটা বুঝতে পারছো না, কাকার যত অন্যায়। ও কাকা ওই মদ খেয়ে এসছে বলে ছেলে, আমি দেখছি, তোমার চিন্তা করতে হবে না। মেয়ের মেয়ে
ঠিক আছে তুমি একটু বুঝিয়ে দেখো।
এ ভাই, এ ভাই, এ ভাই, এদিকে শো, এদিকে শো। আরে শোনো রে ভাই,
আমি বেশি বকছি তো, আমি বেশি কথা বলছি, আমার কথা বলার দরকার নাই।
এ ভাই, এই এদিকে শো।
কি হয়েছে বাবলুদা?
কি বাবলুদা? আরে রাগারাগি কি?
কি?
আরে রাগারাগি করলে হবে?
হ্যাঁ তাই তো।
আরে ওরা হচ্ছে অশিক্ষিত মানুষ, তুমি তো একটা বুদ্ধিমান ছেলে।
হ্যাঁ তুমি বিচার করার লোক, লাও রসগোল্লা লাও, খাবা গো খাবা।
আরে ভাই পড়ে গেল, তুমি কুড়িয়ে রাখলে আমি খাবো আমি।
বলছি ন্যায্য বিচার তুমি করবা তো?
আরে শোনা ভাই, অন্য কিছু ব্যাপার না।
ও ভাই শোনো, বলছি একটা কথা বলি, তুমি একটা বুঝমান ছেলে, তোমাকে বললে তুমি বুঝবে।
হ্যাঁ বলো। হ্যাঁ তো
আরে আমার কাকাটা না কি জানো তো, ছোট থেকেই মদ খেয়ে আসছে।
ও শালা গামলা মুখ খুব হারামি।
তা ব্যাপারটা অন্য কিছু নয়, দেখো যা হওয়ার হয়ে গেছে। আমি এই গ্রামের মোড়ল, তোমার কাছে জোরহাত করছি, একটা কথা বলি, ওদের হয়ে আমি ক্ষমা চাইছি তোমার কাছে।
আচ্ছা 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 আচ্ছা
তো যা হওয়ার হয়ে গেছে ওটা নিয়ে যেন কিছু মনে রেখো না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলো।
তা ভাই একটা বলি, বিয়েটা করে নাও।
আমি একটা কথা বলবো, তোমার সব কথাই শুনলাম ভাই, তোমার পায়ে ধরে বলছি,
এই হ্যাঁ, কোথায় পায়ে ধরছো?
যতদূর হাত যাবে ততদূর বলবো তো।
তাই এখানে হাত দেবে নাকি?
তো আমি ভাই বিয়ে করতে পারবো না,
এই তাই তুমি কে?
আমি জামাই।
তুমি এই বাড়ির জামাই তো?
হ্যাঁ হ্যাঁ সত্যি কথা, আমি জামাই।
সত্যি কথা বলবে, তুমি এ বাড়ির জামাই তো? তা তুমি জামাই, তুমি বিয়ে করবে তো বিয়ে করবে কে?
জামাই আমার চলে গিয়েছে কামাই, ওই জন্য আমি আর হইতে চাই না জামাই।
যা হওয়ার হয়ে গেছে ভাই, সেটা মনে কিছু রেখো না, বিয়েটা করে নাও।
কে বিয়ে আমি করতে পারবো না, পারবো না। আমি আরো গ্রামের লোক ডাকবো, তোমার মুরলিতে আমি মুরলি শুনবো না। তুমি এই রসগোল্লা দাও, বাবাকে রসগোল্লা পেয়েছে তাই নাকি?
শোনো ভাই, দেখো আমি তোমার হাতে ধরছি, আমি তোমার হাতে ধরছি, তোমার দরকার পায়ে ধরছি, তুমি বিয়েটা করে নাও।
অনবিচারি করে মারবে। তোমার আমি সব ধরছি, আমি শাশুড়ি সব ধরবো, আমি বিয়ে করতে পারবো না, করবো না আমি বিয়ে।
করবো না মানে? আরে ভাই, হিন্দু নারী একবার যদি বিয়ে থেকে লগ্ন ভ্রষ্ট হয়, ওই মেয়েটার দ্বিতীয়বার বিয়ে হবে?
আমি বলতে পারবো না, আমি গ্রামের লোক ডাকবো, তোমার বিচার মানবো না।
বিয়ে কাকে লোক ডাকবে?
আমি গ্রামের লোক ডাকবো, আবার দেখবো কেউ আছে কি না আছে।
গ্রামের লোক কে কথা বলবে কেন? বিয়ে তোমাকে করতেই হবে, স্বেচ্ছায় না করলে তোমায় জোর করেও করাবো।
করবো না বিয়ে। অসুবিধা আছে খাও কেন?
তার মশাই অসুবিধা, ভারী অসুবিধা, অসুবিধা।
আরে ভাই আমাদের কাই গ্রামের গুতা গুতা অসুবিধা, হেভি হেভি।
হ্যাঁ রাখো, কাই গ্রামের অসুবিধা, সব খাবো, তুমি যা দেবে বিষ দিলে খাবো।
হ্যাঁ অসম্ভব।
ভাই বিয়েটা করে নাও শোনা।
মারছি নাকি না? মারছি না?
তোমাকে একটা কথা শেষবারের মতন বলছি, বিয়েটা করে ফেলো।
ও তুমি মনে করছি মারলে বিয়ে করবো নাকি? জান চলে যাবে, বিয়ে সিরাজ করবে না। কেন না ও ধারে 3 বছর কামাই চলছে।
শোনো, তোমাকে ভদ্রভাবে কিন্তু বলছি, এরপর
মেজার দেখাই না তো গুদা বলে মস্তানি দেখাইছিস? তোর মস্তানিতে আমি ধার ধারি না।
বিয়ে করবে না মানে? বিয়ে করবে না মানে? বিয়ে করতে এসে ওই বাচ্চা পাড়া মেয়েটা আজকে গলায় দড়ি দেবে না, বিষ খাবে, বিয়ে করবে না মানে?
ও বাবা নয় মধ্যে বাবা মারধর করে তা লাভ নাই, জোর জবরদস্তি বিয়ে করলে
শোনো ভাই, তোমাকে শেষ করার মতো বলছি, বিয়ে তোমায় কিন্তু করতেই হবে।
আমার মনে হয় যে তো পাক্কা হারামেই বটে।
আর তুমি যদি বিয়ে না করো, এরপর আর মুখে কোনো কথা হবে না।
হ্যাঁ করবো না, করবো না, করছি না, করবো না। ডাক আয় লোক ডাক, বলো বিয়াই কেমন লাগে?
হ্যাঁ, বিয়েটা করে ফেলো, যাও।
কে? চল হাট।
বিয়ে করবে না? বিয়ে করবে না?
এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, মারামারি করছিস কেন?
বিয়েটা করে ফেলো।
বিচার হবে, বিচার হবে, টাকা না, টাকা জরিমানা লাগবে, টাকা জরিমানা।
হ্যাঁ বিয়েটা করবে কি করবে না? কিসের টাকা? কিসের টাকা? ওই মেয়েটা যদি আজকে গলায় দড়ি দিয়ে মরে, ওই মেয়েটার জীবন তুমি ফিরিয়ে দিতে পারবে টাকা দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, কেন গলা জড়িয়ে বলবে কেন?
হ্যাঁ,
ওর মারা দরকার কি? আমি গলা জড়িয়ে দিয়ে দিই ওর?
বিয়ে তোমায় করতে হবে, 100 বারের 100 বারই করতে হবে।
আমি বিয়ে করবো না, করছি না, করবো না, করবো না, করবো না, করবো না, করবো করবো না।
দেখো, আমি যখন অনুরোধ করে বলছি বিয়েটা করে ফেলো।
তুই আমাকে 3 চাবুক মেরেছিস, আবার করবো নাকি?
মারে তো কিছুই হয়নি শোনা,
পক পক করে যতই হাসিস আর যতই মারিস, ফেটে লাল হয়ে গেলেও বিয়ে আমি করছি না।
করবে না?
এই গোষ্ঠীতে আবার বিয়ে? তুই মাথা খারাপ? 3 বছর উপোস চলছি।
দেখো বিয়ে করবে,
এই মেজার দেখাবি না, মারবো কান মুছে মুখ বন্ধ করে দেবো মেরি একবার। ও ওরে বাবা রে, মনে হয় ফেটে গিয়েছে।
বিয়ে করবে না মানে
ও বাবা কেন এত রাগ করছিস রে? ও বাবা জ্বলছে, লাগছে না? হ্যাঁ ঠিক আছে মোরল, তুমি দুবারই মারলে ঠিক আছে।
মারা তো লাগার জন্যে।
এ আবার কি? এবার আমাকে বলো যে তুই বাচ্চা যা।
হ্যাঁ বিয়ে করো, পারবো কি? হ্যাঁ
শালা মোরগের মতো খুব হারামি তো।
বিয়েটা করে ফেলো তাড়াতাড়ি।
বিয়ে করবো না, এত মারির পরে আবার বিয়ে করবো? মাথা খারাপ নাকি?
বিয়ে করবে না?
মেরে ফাটিয়ে দে, নাসি বোন আমাকে খাইয়ে দে, আমি বিয়ে করব না।
বিয়ে করবে না?
না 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 না।
বিয়ে করবে না? দেখো
মার মার, যন্ত্রপাতি গরম হয়ে যাক, মার মার, কত মারতে পারিস, মার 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 মার। ও বাবা গো, ও আর কিছু নাই রে, ওরে সব শেষ হয়ে গেল রে।
এই ওটা কি হলো?
করবো তো।
হ্যাঁ ও কাকি, বিয়ে করবে, বিয়ে করবে,
বিয়ে করবে?
বিয়ে করবে,
বিয়ে হবে, বিয়ে হবে।
এরপর যদি বলি বিয়ে করবো না, ফাটাটাও আর থাকবে না।
জামাই রাজি হয়ে গেছে, তাড়াতাড়ি।
এবার ফাটাটাকে ছিঁড়ে ফেলে দেবে এইবার। তার থেকে করি ফেলাই ভালো।
হ্যাঁ হ্যাঁ করে ফেলো, করে ফেলো।
তোর যে কি করিব রে আমি, ছুঁড়ে তোর খুব রস লাই। চ মাঠে বাবলা তোলায় একা তোকে পারবো মাঠে, কি যে করিব রে।
লাজে রাঙা হলো কনে বউ গো, মালা বদল হবে এই রাতে, আজ মালা বদল হবে এই রাতে। লাজে রাঙা হলো কনে বউ গো, মালা বদল হবে এই রাতে, আজ মালা বদল হবে এই রাতে। গোতরা উলু দে কনে বউ এলো যে, গোতরা উলু দে কনে বউ এলো যে, টোপর মাথায় দিয়ে ছাদনা তলাতে, টোপর মাথায় দিয়ে ছাদনা তলাতে, মালা বদল হবে এই রাতে, আজ মালা বদল হবে এই রাতে।
বলো বিয়ান কেমন লাগে? বাপরে পোঁতের গন্ধ। যখন বিয়ে বাড়ি ঢুকলাম ছুঁড়ি তখন একবার পেতেছিল ফিক করিয়ে, সেই সকাল 9টায় পেতেছে, বেলা 4টে বাজে, এতক্ষণ পোঁতের গন্ধ যায় নাই। একে নিয়ে কি কে কে ঘর করবে? আশীর্বাদ করি বালিকা, এক পা চাল 3 দিন খা, পাইতে পাইতে রাইগ্রাম গোড়াচার তলায় যা। চ তোর পেটে কটা কথা ঝিঙার কুমড়ো হোক। কিসে কিসের ছোলা?
কাঠছোলা।
ও আমি বলছি ঘোড়ার ছোলা।
বাদ বাদ বাদ।
এ এইটা তোর গুণ হয়, এই মালটা ভালোই। শালা শালা হেভি চামকালো আছে।
ওইটা আমার বান্ধবী, তোমার ছয়া।
হ্যাঁ ছায়া, এ শালি কুতু কুতু
হ্যাঁ,
এ শালি নয়,
দেবো নাকি পা বরে।
কোথায় পা হচ্ছ?
দাঁত কাছে প্রণাম করবি না? তোদের প্রণাম কর, কখন করবি কর।
হ্যাঁ,
কি কোথায় কি হাত ভরে দিচ্ছ?
আরে বাবা, হাত ঢুকে যাবে বলি এইটা খোঁজতে গেলাম। কেন না ব্যাপার হচ্ছে আমি যে এমনি তো ধরো মাছ ধরে খেয়ে মরছি, মাথা ঠিক নাই, পা দেখতে পাচ্ছি না। দেখো শাশুড়ি জামাইকে দেখি কেমন ধরা এই পা পর্যন্ত পড়েছে কাপড়, পা দেখতে পাচ্ছি না বলে আমি কাপড়টা তুলে পাটা দেখলাম, দিয়ে প্রণামটা করলাম।
ও তাই নাকি? আচ্ছা আচ্ছা, বাহ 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 বাহ।
ও মা গো, ও মা গো।
ও কি হচ্ছে?
কাঁদছি,
ওটা আবার কি কান্না?
কান্না বেরোচ্ছে না, কুতি কুতি কাঁদছি।
তা কাঁদছো, চোখে জল কয়?
চেষ্টা করছি না বেরোলে আমি কি করবো? এখন দেখছো না ডিপটিক্যাল সব ওয়াটার লেভেল টেনে নামিয়ে দিয়েছে।
যা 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 যা।
এই মেজাজ দেখাবে না, মিষ্টির ভাঁড়টা কয়টা? মিষ্টির ভাঁড়।
हो चलो रे डोली उठाओ, कहाँ पिया मिलन की रुत आई। हो चलो रे डोली उठाओ, कहाँ पिया मिलन की रुत आई। हो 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 चलो रे डोली उठाओ, कहाँ पिया मिलन की रुत आई। हो हो हो।
ও কাকি কাকা, যাক মেয়ের বিয়ের চিন্তা ছিল, অসুবিধা নাই, বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ বলো।
চলো সব কুটুমজন আছে, একটু খাওয়া দাওয়ার ভালো করে ব্যবস্থা।